Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল চলে এসেছি ফিরার হাতে। এখন বাজে 8:30, 8:30। তো ওর সৌজন্যর খিদে পেয়েছিল, তো ওকে খাইয়ে দিলাম। আর খাইয়ে দিয়ে ওকে নিচে দিয়ে এসেছি। এখন আমি তাড়াতাড়ি একটু চা খাবো। চা খাওয়ার পরে একটু তাড়াতাড়ি বিছনাটা গুছিয়ে আমি যাবো স্নানে। আর আজকে এত সকাল সকাল কেন সব কিছু করছি তোমরা দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে। তা চলো, সময় নষ্ট করার একদম সময় নেই, যাই তাড়াতাড়ি চাটা খেয়ে বিছানাটা গুছিয়ে স্নানে যাই, তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি। দেখো আমার স্নান করা হয়ে গেছে। এবার সৌজন্যকে আমি স্নান করাবো। তো সৌজন্য স্নান করার জলে কি কি আছে আমি একটু বলে দিই। এগুলো তো ওর খেলনা, আর ওটা 3 রকম ফুলের পাতা, একটু দুব্বো, একটু ধান, আর এই দেখো সোনার উপর আংটি। সোনার উপর একটু ছোঁয়াতে হয়, তো আমি একটু সোনার উপর আংটিটা দিয়ে দিয়েছি জলে। এবার আমি এই আংটিটা নিয়ে নেব। আর এইগুলো থাকবে, একটু ধান, একটু দুব্বো আর 3 রকম ফুলের পাতা, আর এটা ওর খেলনা। এটা হলো সৌজন্য স্নান করার জল। তো আজকে কেন এরকম বিশেষ দলে স্নান করাচ্ছি কেউ কি বলতে পারবে? যদি বুঝতে পারো, যদি বলতে পারো কমেন্ট করে জানাও। বাকি তো আমি আছি, আস্তে আস্তে সব তোমাদের দেখিয়ে দেবো, সব বলে দেবো। তো যাই নিচ থেকে ওকে নিয়ে আসি স্নান করানোর জন্য। তো দেখো আমি জলটা রেডি করে গেছিলাম নিচে ওকে আনার জন্য, যে দেখে ও ঘুমিয়ে গেছে। তো জলটা আমি রোদে রাখলে তো গরম হয়ে যাবে, আর এখন গরমকাল, তো আমি একটু ছায়ায় রেখে এসেছি। জানি না মানে ঠান্ডা থাকবে কি না, হয়তো গরম হয়ে যেতেই পারে। আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি, ওখানে ধান দুব্বো আর একটু তেল ছিল, হ্যাঁ তেলের কথাটা বলতে ভুলে গেছি। তো আমি আর কি করি, আমি এখন বসে বসে দেখো এগুলো ভাঁজ করব। কালকে এগুলো কেচে রেখেছিলাম, ভাঁজ করা হয়নি। তো এখন যখন সময় আছে তো আমি একটু ভাঁজ করে নিই, আর তার মধ্যে একটু ঘুমিয়ে নিই। তো উঠলে আমি ওকে স্নান করাবো আর অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো আমি একটু ওইগুলো ভাঁজ করি, তারপরে আবার ফিরে আসছি। দেখো উঠে গেছে ঘুম থেকে। তো এই দেখো নিয়ে এসছি ওকে আবার ছাদে। অন্যদিন তো বাথরুমেই স্নান করে, তো আজকে ভাবলাম একটু ছাদেই স্নান করাই। তো এই যে চলে এসছে, তো চলো দেখতে থাকো ওকে স্নান করাই। ওকে স্নান করাইনি। এটা খোলো।
এই নাও। কি সুন্দর, কি সুন্দর। কি সুন্দর। দেখো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ওইদিকে, ওইদিকে। এই দেখো, দেখেছ? দেখেছ? হ্যাঁ। না, অনেকক্ষণ হয়েছে, এবার স্নান করে না। হুম। হুম। কি সুন্দর, কি সুন্দর। ও বাবা, কি সুন্দর। হ্যাঁ। হ্যাঁ, থাক, থাক, হয়ে গেছে। ও, কুন্টু, দাঁড়া, আরেকবার দেবো, আরেকবার, আর একবার, আর একবার দেবো। দিয়ে আমরা তো তখন কোথায় যাব? নতুন জামা পরবো তো এখন। চলো, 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 চলো।
এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজন বেরিয়ে গেছি আজকে, একটু সৌজন্যর নামে পুজো দেবো, ওই জন্য সৌজন্যকে তাড়াতাড়ি স্নান করিয়ে খাইয়ে বেরিয়ে গেলাম আমরা। আর যা গরম, তাই আমি জিতকে একটু বললাম দেখো একটু জল খাই কিনা, কিন্তু ও জল খাচ্ছিল না। জিত তো বুঝতে পারিনি, আমি পরে দেখে বুঝলাম যে ও জল খাচ্ছে না, নিপিলটা চিবাচ্ছে, তাই আমি ওর হাতের থেকে ফিডারটা নিয়ে নিলাম। আর এই দেখো আমিও একটু সাদা লাল শাড়ি পরে নিয়েছি, যেহেতু মন্দিরে যাব, তো মন্দিরে সাদা লাল শাড়িটাই বেশি ভালো লাগে, তো আমি একটু সাদা লাল শাড়ি পরে নিয়েছি। আর মন্দিরটা মানে আমাদের 1:30 অবধি খোলা থাকে, তো আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো, মানে চিন্তা হচ্ছিল মন্দিরটা খোলা পাবো কি পাবো না। তো যাই হোক, এই মন্দিরে গেছিলাম, পুজো দিলাম, খুব ভালোভাবেই পুজোটা হলো। আর বাড়ি আসার পরে দেখি যে ওর ঠাম্মি, ঠাম্মি তো না, ও আম্মি বলে, তো আম্মি এই সব গুছিয়ে রেখে দিয়েছে। তো তাড়াতাড়ি বসে এই যে এই ড্রেস চেঞ্জ করে ওকে এই যে সবাই মিলে আশীর্বাদ করছে করে, আর এই যে ভাজা, তিন রকম ভাজা এগুলো খাওয়াচ্ছে। আর আমি ওর পাশেই বসে আছি, যেহেতু ও এখনও সেরকমভাবে মানে বুঝতে পারে না যে আর কি, ও না মানে বসে থেকে থেকে যখন ওর কষ্ট হয়ে যায় ও শুয়ে পড়ে, তো যাতে মাথায় না লাগে ওই জন্য আমি ওকে গার্ড করেই বসেছিলাম, যাতে ও শুয়ে পড়লে মাথায় না লাগে আর কি। তো যাই হোক, এই সবাই মিলে খাওয়াচ্ছে। সবাই প্রথমে ওর আম্মি খাওয়ালো। তো আম্মি খাওয়ানোর পরে যেহেতু ওর আম্মি মানে হাঁটুই ব্যথা, বসতে পারে না, তাই এরকমভাবেই খাওয়ালো। আর আমাদের উঁচু কোনো টুল নেই যে টুলে বসে খাওয়াবে আর কি, তো এইভাবেই খাওয়ালো। আর আমি বললাম যে তুমি বসতে পারছো না, আমি ওকে মানে তুলে ধরছি। বলছে না না, আমি এরকমভাবে পারবো। তো এই খাওয়ালো, ওকে একটু আশীর্বাদ করলো। এই এখন একটু পায়েস খাওয়াচ্ছে। পায়েসটা যেহেতু মিষ্টি, তো একটু মিষ্টি জিনিসই মানে ওর মুখে ভালো লেগেছে আর কি, ওই জন্য দুই তিনবার দিচ্ছে আর কি। এই দেখো, খাওয়ালো। খাওয়ানোর পরে এই যে আমি বললাম একটু জল খাওয়াতে। আচ্ছা, তোমাদের বলতে কিন্তু ভুলে গেছি, ও এই যে এই গিলাসটায় খাচ্ছে আর এই যে থালাটা, এই দুটোই কিন্তু রূপোর। ওই যে অন্নপ্রাশনে পেয়েছিল বলেছিলাম না, সেইটা তো ব্যবহার করা হয়নি। তো আজকে ওর মানে প্রথম জন্মদিন, ভাবলাম আজকে এটা বের করি। আর ওর আম্মির মুখটা ভালো দেখা যাচ্ছিল না, তো জিতকে বললাম যে তুমি ক্যামেরাটা ঠিক করে দিয়ে দাও। তা জিৎ সেটাই করছিল, এই যে ক্যামেরা দিল। আর ওর দাদানেরও না হাঁটুই খুব ব্যথা, তাই আমি বললাম যে তুমি যদি না বসতে পারো তা মায়ের মতন করে দাও। তা বললো না আমি পারবো, আমি একটুখানি সময় বসতে পারবো। তাই এই ওর দাদান বসে ও আশীর্বাদ করলো একটু করে, এই যে একটু চন্দনের ফুটা দিল। দেওয়ার পরে এই যে এই মুখে একটু পায়েস টায়েস দেবে, পায়েস ভাজা সবই দেবে আর কি। তা দেখো, দেখতে থাকো।
ব্যাস, সবার দেওয়া হয়ে গেছে। এবার মায়ের পালা। তো মা একটু দিয়ে দিচ্ছে। সবার শেষে তো মাই দেবে, তাই না? কারণ মার থেকে বড় আপন তো আর কেউ হয় না, যতই যাই হোক না কেন। বাবা তো অবশ্যই আপন হয়, একটা সন্তানের বাবা না থাকলে বাবা হলো বটগাছের মতো, কিন্তু মা সবার আগে, মায়ের স্থান সবার আগেই হয়। তো ওই জন্য আমি সবাইকেই বললাম যে, মানে ওর আম্মি বলছিল যে আগে তুমি দাও, তো আমি বললাম না, আগে তুমি দাও, তারপরে বাবা দেবে, তারপরে জিৎ দেবে, তারপরে আমি দেবো, সবার শেষে দেবো আমি। হ্যাঁ, তো এই জিৎ দিল। জিৎ আসলে জানে না কিভাবে কি করতে হয় না করতে হয়, আমি একটু বলে দিচ্ছিলাম। তো এই ও বসে বসে দিচ্ছে, ও তো আগে কখনো এরকম দেয়নি, আর ও থাকে বেশিরভাগ বাইরেই। তো ইন্ডিয়ান কালচারটা ও জানে, ছোটোবেলার থেকেই জানে, কিন্তু অনেকদিন মানে না ইয়েতে, অনেকদিন না থাকলে আর কি ভুলে যায়, সেটা সবারই হয়। তো আমি একটু এই বলে বলে দিচ্ছিলাম যে তুমি দাও। এই যে চন্দনের একটু ফুটা দিল। তো আর এই যে এই আমি বললাম একটু ভাজা দাও ওর মুখে, একটু পায়েস দাও, একটু জল দাও, ব্যাস ও সেটাই করছিল। আর আমি দেবো সবার শেষে, কারণ সবাইকে বলে, আমি তো জানি ইন্ডিয়ান কালচার, কারণ আমি এখানেই থাকি আর ও তো থাকে না, ওই জন্য আমি একটু বলে বলে দিচ্ছিলাম এই আর কি।
দেখো এবার আমার পালা, আমি ওকে একটু ভাত খাওয়াবো, একটু আশীর্বাদ করব, এই হলো ব্যাপার। আমার আশীর্বাদ শুধু আমার না, সবার সবার আশীর্বাদ তো সবসময় ওর মাথার উপরেই আছে। সব থেকে বেশি মানে আছে আমার আশীর্বাদ। <laughs> ও সবসময় ভালো থাকুক, ওর সামনে আরও ভালোভাবে এগিয়ে যাক, সেটা তো আমি সবসময় চাইবো, যেহেতু আমি মা। তো যাই হোক, এটা একটা রিচুয়াল। তো আমি পায়েসটা একটু বেশি করে দিচ্ছিলাম যাতে ও একটু খায়, আর মিষ্টি তো ওর মুখে একটু ভালো লাগছিলো, ওই জন্য দেখো কেমন নাচানাচি করছে। <laughs> তো হ্যাঁ, এই হলো ব্যাপার। আচ্ছা ভালো কথা বলতে ভুলে গেছি, ও এখন যে জামাটা পরে খাচ্ছে ভাত, আর মন্দিরে যেই গেঞ্জিটা পরে গেছিলো, দুটোই কিন্তু ওর আম্মি আর ওর দাদান দিয়েছে। হ্যাঁ, আর মামনি যেই দুটো জামা নিয়ে এসছে, মামনি একটা হোয়াইট কালারের জামা নিয়ে এসছে, ওটা এখনও পরানো হয়নি। আর মেরুন কালারের একটা জামা, ওটা কেক কাটার সময় তোমরা দেখতে পাবে। তো যাই হোক, এই ইচ্ছা ছিল অনেক বড় করে করব, অনেক অনেক মানুষ মানে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ইনভাইট করব, যেহেতু আমার ছেলের প্রথম জন্মদিন, এটা প্রথম সব কিছুই একটু আলাদাই হয়। তো যেহেতু ওর দাদান খুব অসুস্থ, ও দাদানের শরীর ভালো না, সেহেতু আমরা আর মানে সেরকম কিছু করিনি, ছোটোখাটো ঘরোয়াভাবে যেটুকু করা যায় সেটুকুই করেছি। তা আসলে বাড়ির কেউ অসুস্থ থাকলে না মানে মনটা ভালো থাকে না, তো এই কোনো কিছুই মনে হয় না একটু করি। কিন্তু যেহেতু এটা ওর স্পেশাল একটা দিন, সেটা তো একটু হলেও কিছু করতে হয়, তো এই করা। তো এই হলো ব্যাপার। এবার এই যে ব্যাস সবার খাওয়ানো কমপ্লিট। এটা তো ওর মেন খাবার নয়, কারণ ও তো কিছুই সেরকমভাবে খায়নি। তো এবার আমি ওকে দুধ খাইয়ে নিলাম।
তো ফ্রেন্ডস দেখলে তখন যে আমরা মন্দিরে গেছিলাম, মন্দির থেকে এসে এই দেখো বিছনাটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। বিছনার চাদর, এটা নতুন বিছনার চাদর, এর বালিশের কভারও আছে, তো আমি আর বালিশের কভারটা পরালাম না, এই করলাম। আর এই দেখো টেবিলটা একটু অগোছালো ছিল, আমি একটু গুছিয়ে নিলাম এই। আর দেখলে ওকে আমরা সবাই মিলে একটু আশীর্বাদ করে ভাত, তারপর 3 রকম ভাজা খাইয়ে দিলাম। এখনও বুঝতে পারছো না আজকে কি? <laughs> নিশ্চয়ই বুঝতে পারবে, আমার ধারণা এতক্ষণে তোমরা বুঝে গেছো। কমেন্ট করে কিন্তু জানাও, ঠিক আছে? আর মামনি আর বুনু আসছে, ওরা এখানে 2 দিন থাকবে, তো আসুক, এখন রাস্তায় আছে, আসলে তোমাদের দেখাচ্ছি। তো চলো, আমি এতক্ষণ ধরে এগুলো করলাম, দেখো এই জায়গাটা একটু বোঝা হয়েছিল, এটা একটু গুছিয়ে নিলাম। তো এতক্ষণ ধরে করলাম, খুব ক্লান্ত হয়ে গেছি, একটু রেস্ট নেই, তারপরে আবার ফিরে আসছি।
আর এই দেখো ওর কেক চলে এসছে, কেকের উপরে লেখা টিন টিন। টিন টিনটা আসলে তোমাদের বলা হয়নি, জিৎ ওকে টিন টিন বলে ডাকে, তো এই টিন টিন। আর এই দেখো মামনি আর বুনু চলে এসছে, জিৎ বুনু মিলে ওর কেকটা ডেকোরেশন করছে। আর এই মামনি ওকে একটু সামলাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তো এই হলো ব্যাপার। আমি বলেছি চকলেট ফ্লেভার আনতে, যে অন্য ফ্লেভার ছিল, তো আমি বলেছি চকলেট ফ্লেভার আনতে, কারণ ও তো খুব বেশি খাবে না, তো চকলেট ফ্লেভারটা আমাদের সবারই ভালো লাগে। তো ওকেও একটু দিয়েছি, তোমরা দেখতে পাবে ওর মুখে লাগানো ছিল। আমি যে ওকে না বাইরের খাবার মানে দেই না, হ্যাঁ, কারণ ওর দুইবার বাইরের খাবার খেয়ে মানে ডায়রিয়া হয়ে গেছে, সেখান থেকে আমি ওকে একদম বাইরের খাবার খাওয়াই না। তো যেহেতু আজকে ওর জন্মদিন, আমি চাইছিলাম না ওকে দিতে কেকটা, কিন্তু পাশের থেকে বললো অল্প একটু মুখে ছুঁয়ে দাও, তো এই দিতে গিয়ে একটু চকলেটটাই দিয়েছি, দেখবে ওর মুখে <laughs> চকলেট লেগে আছে। তো এই আর এই যে এই জামাটার কথাই বলছিলাম তখন, এই জামাটা মামনি ওকে দিয়েছে, এর কোনো প্যান্ট ছিল না, তো অন্য একটা সেটের প্যান্ট ওকে পরিয়েছি আর কি। আর এই আমি একটু সেজে নিয়েছি। এই শাড়িটা আমি আগে কখনো পরিনি, কালকেই প্রথম, মানে আজকেই প্রথম পরলাম, সরি কালকে বলে ফেলেছি, তো আজকেই প্রথম পরলাম। আর এই যে এই এটা তোমরা হলো এই হারটা জিৎ আমার জন্য নিয়ে এসছে। আমি একটু এই দূরে গিয়ে দেখালাম যে শাড়িটা কেমন পরেছি। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু কোয়ালিটি ভালো না, কিন্তু এমনি দেখতে খুব ভালো। ফ্লিপকার্ট থেকে যখন কিনি তখন কোয়ালিটিটা আমি দেখেছিলাম, ওখানে লেখা ছিল সিল্ক, তা সিল্ক একদমই না, পলিস্টার টাইপের শাড়িটা। আর এই মা <clears throat> একটু এই মানে বাড়ি পরার শাড়ি পরে আসছিল, আমি বললাম না একটু শাড়িটা চেঞ্জ করে নাও, তা মা শাড়ি চেঞ্জ করে চলে এসছে। এই যে মায়ের কাছে দিচ্ছে জিৎ ওকে, আর আমি তো এদিকে ভিডিও করছি। আর এই যে বুনু আর জিৎ মিলে ওর কেকটা একটু ডেকোরেশন করে দিচ্ছে। যেহেতু আজকে ওর প্রথম জন্মদিন, তাই এক লেখা মোমবাতি নিয়ে এসছে জিৎ। আমি বলিনি, ও একটু মনে করেই নিয়ে এসছে এক লেখা মোমবাতি। এই হলো ব্যাপার। তো প্রথমে ওর আম্মি আর দাদান মিলে কেকটা কাটবে, তারপরে আমরা সবাই মিলে একটু একটু করে করবো আর কি। তোমরা দেখো, দেখতে দেখতে বোঝা যাবে।
তো দেখলে আমাদের সব কেক টেক কাটা হয়ে গেছে, এখন ফটো তোলার মানে ইয়ে চলছে যে সবাই মিলে একসাথে ফটো তুলবো।
তো ফ্রেন্ডস দেখলে কেক কাটাকাটি হলো, এবার নিশ্চয় তোমরা বুঝে গেছো আজকে কি। হ্যাঁ, আজকে সৌজন্যর জন্মদিন। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল। তো যাই হোক, দাঁড়াও তোমাদের একটু এই দেখো একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে আজকে আমি আমার ছেলের জন্মদিনে কেমন করে সেজেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে এই হারের সেটটা জিৎ আমাকে নিয়ে মানে এনে দিয়েছিল শুধু আজকে পরার জন্য, শুধু আজকে না মানে আজকে পরার জন্য মানে এনে দিয়েছে আর কি। তো এটা হলো কানের দুল, দেখো ঝুমকা। তো যাই হোক, এবার ওকে একটু খাওয়াবো, অনেকক্ষণ ছেলেটা কিছু খায়নি। তো কেক কাটাকাটি হয়ে গেল। তোমরা একটু সবাই আশীর্বাদ করো আমার ছেলের জন্য, যেন ও সামনের দিনগুলো সামনে খুব ভালো থাকে, ওর সমস্ত বাধা বিঘ্নতা যেন দূর হয়ে যায়। তো আর দেখলে মানে সৌজন্য জন্মদিন উপলক্ষে মামনি আর বুনু চলে এসছে। মামনি বুনু এখানে বেশ কিছুদিন থাকবে, বেশ কিছুদিন মানে ওই 2-3 দিন থাকবে আর কি, আমি বলেছি থাকার জন্য। তো যাই হোক, তো যাই তাড়াতাড়ি ওকে, ও ঘুম পেয়ে গেছে মেনলি, তো ওকে একটু খাওয়াই, খাওয়ানোর পরে আবার ফিরে আসছি। খাবে কি? আমি বলেছি ছোটো আনতে, খাওয়ার লোক নেই তো।
না না, সে তো এই সমস্যার জন্য।
এই যে এটা আমাদের বার্থডে বয়, দেখো মুখে কেক লাগানো। তাই তাই
বেশ বড় টড় করে সেলিব্রেট করা হবে।
তাই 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 তাই,
ভালো আছে শিখি ছবি নিয়ে
এই যে এই যে বস, তাই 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 নে।
মানে করলেই কেমন ও কি?
আর রাতে আমাদের ডিনারে ছিল এই যে দাদা বৌদি বিরিয়ানি। যেহেতু আমরা ব্যারাকপুরের মধ্যেই আছি, তো দাদা বৌদি বিরিয়ানি খাবো না সেটা হয়। তো আমরা তিনজন, মানে মামনি, আমি আর বুনু, আমরা তিনজন বিরিয়ানি খেয়েছিলাম। আর এই গরমের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আর জিৎ ওরা আর বিরিয়ানি খায়নি, ওরা খেয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো দেখো, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি রাতের ডিনার টিনার সব কমপ্লিট করে। দেখতে পেলে আমাদের রাতের ডিনার হয়ে গেছে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।